হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Ruma.somnath চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি খুবই ভালো আছো, আর তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো চলে এসেছে একটা নতুন দিন নতুন ভিডিও নিয়ে। তো চলো আজকে কি কাজ হয়ে গেছে সেটা একটু তোমাদের সাথে বলে নিই, আর কি কাজ করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। তা আজকে সকালবেলায় ঘুমের থেকে উঠেছি, উঠে তো বাসি ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, এখনও নিচের বিছানা পড়ে আছে। আর ছেলে বেরিয়ে যাবে বলে তাড়াতাড়ি করে ঘর ঝাড় দিয়ে নিয়ে চা করে দিলাম, ছেলেকে খেতে দিলাম। সকালের খাবারটা হয়েছে তোমার ফুলকপি দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে একটু ভাজা ভাজা আর রুটি। এই হচ্ছে ছেলে খেয়ে গেল, আর ছেলেকে খাবার দিয়ে দিলাম। আর এখনও কোনো কাজ হয়নি, কোনো কাজ হয়েছে বললাম না যে চলো কী কী কাজ হয়েছে তোমাদেরকে দেখিয়ে বলে নিই, তা সত্যি কোনো কাজ হয়নি। আর দুই ছেলে মেয়ে চলে যাচ্ছে পড়তে, আজকে রোববার। ও আজকে সময়টা তোমাদের বলে নি, স্টার্ট করলাম কখন থেকে ব্লগটা, এখন বাজে আটটা তেতাল্লিশ, আর আজকের বারটা রবিবার। তো এই যে দুই ছেলে মেয়ে পড়তে যাবে এখন, পুরোপুরি রেডি হয়ে গেছে, ওরাও দাঁত টাত মেজে নিয়ে ওদেরকে খেতে দিয়ে দিলাম, ওদেরকেও রুটি দিয়ে দিলাম। ধরো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই, এখনও পর্যন্ত অপেক্ষা করছে, আর একজন যাবে। এই যে এখানে দাঁড়িয়ে আছে তিনজনা, আমার দুটো আর একটা বন্ধু ওদের, আর ওই সামনের বাড়ির ওই মেয়েও যাবে। তো ওই তিন চারজন হয়ে গেছে গিনির।
আজকে আমরা তাড়াতাড়ি উঠে রেডি হয়ে গিয়েছি।
তো বন্ধুরা চলো ওরা হচ্ছে পড়তে চলে যাক, আর ঘরটা তো আজকে ফাঁকা হয়ে গেছে, কারণ আমার ছোট কি রে আমার ছোট ছেলেটা ঘুমের থেকে উঠে পড়ে তাড়াতাড়ি, কিন্তু বিছানাটা ছাড়তে চায় না, ওর কারণে প্রচণ্ড দেরি হয় এই ঘরে বিছানা তুলতে, এই দেরি হয়।
তাড়া করেছে কুকুর ছোট্ট। ওমা দেখো দাদা কুকুরের সাথে আড্ডা হচ্ছে। এই লাথি মারে,
তো আজকে ওরা পড়তে চলে যাচ্ছে, আমি তাড়াতাড়ি করে কাজ করে নিই, আর একটু রাস্তায় বেরোনো আছে,
নমস্কার কর, লাথি মারবি না
তারপরে হচ্ছে রান্নাও করা আছে। দাঁড়াও দেখো একটা জিনিস দেখাই তোমার, কি সুন্দর দেখো বাচ্চাগুলো দেখতে ভালো। এ হে আবার এই হাত ধুবি, এই শোন শোন আকাশ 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 হাত দিয়েছিস।
দাদা। আরে বাবা,
দেখেছো কুকুরের বাচ্চাগুলো এসেছে, আর সঙ্গে কি করছে, ওর খুব শখ যে হচ্ছে কুকুরের বাচ্চা পুষবে, ও যে কোনো ছানাই, সে সময়তে সময়তে বলে ইঁদুর, বা সময়তে বলবে গিনিপিগ, এইসব, কিন্তু সব ভালো লাগে, ওই গু আর মুখটা ভালো লাগে না, খুব যেন বিরক্ত লাগে। আর ওই খরগোশ তো খুবই গন্ধ, আবার ওরকম করে।
দিয়ে আই সত্যম ভাই
তো চলো বন্ধুরা কাজ শুরু করে নিই, আর ওরা পড়তে চলে যাচ্ছে।
হাতে নিয়ে
আবার গিনির হয়ে গেছে, ওই তো গিনির হয়ে গেছে।
কেমন এ দাদা তাড়াতে হবে।
যাও, টাটা।
আর ওইদিকে চলে গেল। টাটা।
এ ও কুকুরের পেছনে লাগিস না কিন্তু, মনে আছে বাচ্চা কুকুর কামড়েছিল তোকে?
এটা এর থেকে একটু বড় ছিল।
ওরা কুকুরে কামড়েছিল ওকে, লজ্জা নেই না? ইঞ্জেকশনগুলো যখন নিতে যেতিস ছোট, ওই ওই দোকানে যেতে গিয়ে ওইখানে এরকম পা দিয়ে কি করেছিল একটা, কিছু একটা করেছিল, নাহলে কামড়াই।
আমি ছোট ছিলাম, কি করে কামড়েছিল? কুকুরকে এমন করেছিল। বড়টা না না, লাথি মারতে গেছি, পাটা মুখের সামনে গেছিলাম।
চলো টাটা, যাও যাও বেরিয়ে যাও, টাটা।
হ্যাঁ টাটা। বড়টা নাকি ছোটটা? এ হ্যাঁ ভাই।
যাও বুনুর হাত ধরে চলে যাও, বাই। তো যা চলো, চলে গেছে ওরা পড়তে, আমি তাড়াতাড়ি কাজ করে নিই, তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা সারাদিন দেখতে থাকো। তো চলো স্টার্ট করা যাক। তো বন্ধুরা আমি এখন দেখো হুটোপাটা করে তোমাদেরকে বললাম যে চলো স্টার্ট করি। তো সত্যি সত্যি বাইরে এসে স্টার্ট করে দিয়েছি, আগে কাচাকুচি করা, কারণ জামা কাপড়টাও ছাড়তে হবে। তো স্টার্ট করার কারণ হচ্ছে জামা কাপড় কাচার কারণ মেঘকে, ওয়েদারকে কোনো রকম কোনো বিশ্বাস নেই। এই মেঘ আবার এই হচ্ছে রোদ্দুর, আবার এই রোদ্দুর এই মেঘ। তো চলে এসেছি গীতাদির বাড়ির ছাদে। খুব বেশি কাচাকুচি করলে গীতাদি বলে আমাদের বাড়িতেই মেলবি, আর ভারী ভারী তো কেচেছি, সেই জন্য গীতাদির ছাদে চলে গেছি জামা কাপড় মেলার জন্য। আর আমার ছেলে ভিডিওটা করছে, মানে আমার ছোটো পাগলা। তো দেখো এই পুরো ভিউটা তোমাদেরকে দেখাচ্ছে। ছাদে উঠলে পরে কত দূরের জিনিসগুলো সুন্দর দেখা যায়। আর শ্মশানটাও দেখো তোমাদেরকে জুম করে দেখাচ্ছে, একদম তিনতলার ওপরে একদম। দেখো এটা হচ্ছে রানাঘাট শ্মশান। তো যাই হোক চলো, আর ওপারে দেখো একটা জায়গা, ছেলে একটু জুম করে দেখাচ্ছে। দেখানোর কারণটা ও দূর থেকে দেখলো জায়গাটা, তখন বলছে মা এই জায়গাটা ভিডিও করতে আসলে তো খুবই ভালো হয়। তা আমি বলছি দাঁড়া, আমরা বাড়ি থেকে তো বেরোতেই পারি না, তো ওপারে যাব। দেখো এই জায়গাটা খুব সুন্দর জায়গা। তো যাই হোক চলো জামা কাপড়গুলো সব মেলে নিই। আর আমার বাবা দেখো ছোট্ট, ওই দেখো দেখা যাচ্ছে লাউ ডোটা মানে ডগাগুলো কাটছে। এই আমরা রান্না করব বলেছি, আর অতিরিক্ত মাথা বেরিয়ে গেছে লাউয়ের ডগাগুলো, এখনও পর্যন্ত এখনও বড় বড় হয়নি লাউ, ছোট ছোট সব। তো চলো আবার চলে এসেছি ছাদে। আর এই ছাদে একটা ছোট্ট অনেক ফুলই হয়েছে, কিন্তু এই গোলাপটা দেখতে বেশি সুন্দর লাগছে। দেখো জুম করে দেখাচ্ছে আর কত ভালো লাগছে। তো হচ্ছে নাম ফুল আর ফুল ফুলই তো একদম ফুলের মতোই সুন্দর। তো চলো জামা কাপড়গুলো পুরোপুরি মেলে কমপ্লিট করে নিই, আর এখানে মেললে নিশ্চিন্ত সে শুকিয়ে যাবে। তারপরে নিচে এসে সমস্ত কাজকর্ম করে স্নান টান করে চলে এসেছি। দেখো অন্ধকার অন্ধকারই কিন্তু হয়ে এসেছে, চলে এসেছি কোটমোড়। তো বন্ধুরা কোটমোড়ে কিসের জন্য এসেছি সেটা চলো বাড়ি গিয়ে বলছি। তো বন্ধুরা চলে এসেছি একদম কোটমোড় থেকে। কোটমোড়ে গেছিলাম, তোমাদেরকে অল্প একটু বেশিক্ষণ শেয়ার করতে পারিনি, কারণ ফোনটা নিয়ে যে কাজের জন্য গেছিলাম সেখানে ফোনটারই প্রয়োজন হয়েছিল, তা সেই কারণে তোমাদেরকে বেশি আর আমি দেখাতে পারিনি। আর বাড়িতে পুরোপুরি চলে এসেছি, আর ফোনটাকে অর্ধেক রাস্তায় পাঠিয়ে দিয়েছি এক দাদার হাত দিয়ে ওকে, কারণ ওরও একটু ফোনে দরকার ছিল। তো সেই কারণেই আর তোমাদেরকে আসাটা রাস্তার মধ্যে শেয়ার করতে পারিনি। পুরোপুরি বাড়ি আসার পর ফোনটা নিয়ে তারপরে তোমাদেরকে দেখালাম আর কি, তোমাদের সাথে কথা বলতে এলাম। তো আজকে ও তো বাড়ি ঢোকার পর পরই আমি বেরিয়ে গেছি একা একাই। চাও তুমি করেছো?
না না, মা দিয়েছে।
ও, মুড়িটা নিজে একা একা মাখিয়ে খেয়েছে, আর আমার মা এসে চা করে দিয়েছে। মানে আমার হাতে চা খাওয়া আজকাল হলো না, তাই না?
যা চা খেলাম না,
এক গাদা দিয়েছে চা, তাই না?
এক কাপ, কোনো স্বাদ নেই।
ও এক গাদা চা খাই না, হাফ কাপ চা দিই, অল্প একটুখানি চা দিই, একটু দুধটা বেশি করে দিয়ে। তা সেটা আর আজকে হয়নি, আমার মা যেমন করে সেরকমভাবে করে দিয়েছে। তো চলো এখন জামা কাপড়টা পুরোপুরি ছেড়ে নিই। আর কিসের জন্য গেছিলাম, কী করতে গেছি সেটা অবশ্যই তোমাদেরকে বলবো, কিন্তু পরে বলছি। আগে হাত মুখটা ধুয়ে জামা কাপড়টা ছাড়ি, সে হাত মুখ ধুই, তারপরে সঙ্গে থাকো।
ক্যারামটা।
তো বন্ধুরা চলে এসেছি অনেকক্ষণ পর, আর অনেকক্ষণ পর বলতে এখন বাজে কটা জানো তো?
গরম গরম পড়েছে বলে পা পাতে একটু এসছে বিকালবেলা চারটে সাড়ে চারটে রোদ আছে, সাড়ে চারটের মতো বাজে আবার ঠান্ডা হচ্ছে।
দশটা বাহান্ন, এগারোটা বাজতে আর আট মিনিট বাকি আছে। একদম আমরা পুরো রাত্রিরের খাওয়া দাওয়া সব কমপ্লিট, বিছানা করা কমপ্লিট।
আমি কি করেছি
তোমাদের সঙ্গে একটু কথা বলিনি, যেহেতু আমি তখন বলেছিলাম তোমাদেরকে যে কোর্ট মোড়ে কিসের জন্য গেছি বলবো, কোর্ট মোড়ে গেছিলাম ওই যে
মাছের ঝোল আর রুটি, মাছের ঝোল আর ভাত।
এটার ফাইন্যান্সের টাকা দিতে, ফ্রিজের ফ্রিজের ফাইন্যান্সের টাকা দেওয়ার জন্য তাই যেতে হয়েছিল।
হ্যাঁ, মাংস কলে রেখেছিলাম, তুলে রেখে মাঝে মাঝে রেখেছিলাম, ভেজে নেবো, ভেজে নিয়ে হয়ে যাবে।
তো এই হচ্ছে কাজ। আর গেলাম কিসের আর একটা কি, ও ছেলের মুখের ফেস ওয়াশ শেষ হয়ে গেছে ছেলেদের, সেটা আনতে। তারপরে মেয়ে সরস্বতী পুজোয় সাজুগুজু করবে, তো সাজের সাথে তো কানের লাগবে সেট, অত বড় কানের জীবনে কোনো দিন আমি পরিনি, আমার মেয়ে পরবে। তোমাদেরকে কানেরটা, কানের কোন কথা কোথায়
ওই তো
কানেরটা আজকের, হ্যাঁ আজকের
নেক্সট ভিডিওতে দেখিয়ে দিও ওখানে, পরের ভিডিওতে কানেরটা
বল না, সারপ্রাইজ থাকলো, সরস্বতী পুজোর দিন দেখানো হবে।
ভিডিওতে আর দেখালাম না, নেক্সট ভিডিওতে সারপ্রাইজ কাকে বলে, একদম যাকে কিছু না বলবো সেটা হলো সারপ্রাইজ।
না না সেটা না, কিছুই তো আমি এখনো পুরো লুক দেখাইনি, সেদিনকে দেখাবো সেদিন।
তো নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে কানেরটা দেখিয়ে দেবো।
শর্টে তো ভিডিও অনেক মানে তিন চারটে ভিডিও ছাড়া
কানের নিয়ে আস নিয়ে এসেছি এই, আর একটা গলার সেট কিনতে গেলাম, কিন্তু যা দাম বললো তাতে করে আমি বললাম থাক বাবা, ক্ষান্ত দাও, যা আছে তাই পরবে।
মা কোন
তো আর সরস্বতী পুজোয় সাদা রঙের শাড়ি কিনে দিয়েছে ওর বাবা, সাদা শাড়ি, কানেরটা নিল, ওই রকমই একটা হাড়ের সেট আছে একসাথে ম্যাচিং করা, ওই হচ্ছে কিনে দিলাম। এই হচ্ছে আরও ওরা ওই সন্দেশ মিষ্টি খেলো, এই হচ্ছে। আর মেন কাজ হচ্ছে আমার ফাইন্যান্সের টাকাটা দিতে যাওয়া। তো যাই হোক চলো, ভিডিওটা বেশি বড় করলাম না, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমরাও ভগবানের কাছে প্রার্থনা করো আমরা যেন সবাই খুব ভালো থাকি।
গেলাম দেখলে টাইম শেষ হয়ে গেল।
তো চলো আজকের মতো গুড নাইট, টাটা, সবাই গুড নাইট দিয়ে দাও।
Good night.
Tata, good night.